আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আশা করছি পরম করুণাময় মহান আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি দেখাবো, আপনারা আমাদের কাছে অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই ব্রিলিয়ান্ট কানেক্ট এটার এজেন্ট নিলে আমাদের সুবিধা কী, বা আমরা কেমন টাকা লাভ পাবো, বা আমাদের কত টাকা ইনভেস্ট করতে হবে। তো আপনাদেরকে আমি এটা মোবাইলের মাধ্যমে বা মেসেজের মাধ্যমে আপনাদের এটা জানিয়ে থাকি। তো আমি আজকে একটা ভিডিও করব, যে ভিডিওতে আপনাদের ব্রিলিয়ান্ট কানেক্ট এটা সম্পর্কে আপনি কত টাকা ইনকাম করবেন, আপনার কত টাকা ইনভেস্ট করতে হবে, কি কি করতে হবে, কিভাবে নেবেন, বিস্তারিত সব কিছু আমি এখানে উল্লেখ করে এটা বলে দিব। তো দেখেন, ব্রিলিয়ান্ট কানেক্ট হলো আপনার ব্রিলিয়ান্ট কানেক্টটা হলো এখানে আপনি রাত দিন 24 ঘন্টা আপনি এটাতে 35 পয়সা মিনিটে কথা বলতে পারবেন। তো আর এখানে আপনার ব্রিলিয়ান্ট এটা হলো আপনার একটা মোবাইল কথা বলার অ্যাপস, ঠিক আছে। এটা আপনারা প্লে স্টোরে যখন সার্চ দিবেন ব্রিলিয়ান্ট কানেক্ট নামে, তো তখন এটা চলে আসবে। তো আপনারা অনেকেই এটা ব্যবহার করেন। তো আশা করছি আপনারা অনেকেই জানেন, আর যারা জানেন না তাদের জন্য হলো এই অ্যাপসটা হলো আপনারা মূলত এটা আপনারা কাজ করতে পারবেন। মোবাইল বাংলাদেশের যত নাম্বার আছে সব নাম্বারগুলোতে আপনারা কথা বলতে পারবেন। এখানে আপনি যার কাছে কল দিবেন তার এখানে আপনার এমবি না থাকলেও বা মিনিট না থাকলেও বা ইন্টারনেট কানেকশন না থাকলেও চলবে, কিন্তু যে কল দিবে তার এখানে ইন্টারনেট কানেকশন থাকা লাগবে, ঠিক আছে। আচ্ছা, এই বিষয়টা না হয় গেল, এখান থেকে আপনারা কম বেশি এটা জানেন। এখন আপনারা জিজ্ঞাসা করেন যে ভাই এজেন্ট নিলে এটা আমাদের লাভ কেমন থাকবে, বা এজেন্ট নিতে কত টাকা খরচ হবে। ভাই এজেন্ট নিলে আপনার লাভ কেমন থাকবে মূলত আমি বলি। ধরেন আপনি একজন এজেন্ট, তো আপনি একজন কাস্টমারের আপনি টপ আপ করে দিয়েছেন, ঠিক আছে। আপনি টপ আপ করে দিয়েছেন, টপ আপ করে দেওয়ার পরে আপনি যদি 100 টাকা টপ আপ করে দেন কাস্টমারের, কাস্টমার পাবে 110 টাকা আর আপনি পাবেন 10 টাকা। অর্থাৎ কোম্পানি, এই ব্রিলিয়ান্ট কানেক্ট যে কোম্পানি, এই কোম্পানি আপনাকে দিবে 10 টাকা কমিশন, আর আপনার যে কাস্টমারের আপনি 100 টাকা টপ আপ করে দিয়েছেন, কোম্পানি তাকেও দিবে 10 টাকা কমিশন, ঠিক আছে। তো এখানে মনে করেন আপনার হাজারে 100 টাকা করে লাভ আছে।
1000 টাকা আপনি রিচার্জ করে দিলে কোম্পানি আপনাকে দিবে 100 টাকা। সেই সাথে আরও সুযোগ আছে, যেমন এখানে আপনি ব্রিলিয়ান্ট থেকে আরেকটা ব্রিলিয়ান্টে আপনি কথা বলবেন ফ্রি, এখানে আপনার কোনো চার্জ কাটবে না। আবার এখানে আরেকটা সুযোগ আছে, যেমন আপনার রাত 12টা থেকে ভোর 5টার মধ্যে যদি আপনি কারোর সাথে কথা বলেন 2-4 মিনিট, তাহলে এখানে আপনার আবার 5 মিনিট কোম্পানি বোনাস দিবে। তো 5 মিনিট বোনাস দেবে বলতে আপনার 5 মিনিটের সমমূল্য আপনার যে টাকাটা হয় এটা কোম্পানি আপনাকে এটা দিয়ে দিবে, ঠিক আছে। আচ্ছা, এই বিষয়টা গেল। এরপরে আপনার এজেন্টের বিষয়টা আমি বলি। দেখেন এখানে আছে আপনার এই যে দেখেন এখান থেকে এই আপনার যে এক্সচেঞ্জের সার্ভিস আছে না, এই যে এক্সচেঞ্জের সার্ভিস, তো আপনার এই এক্সচেঞ্জের সার্ভিস এখান থেকে আপনারা এই এক্সচেঞ্জের সার্ভিসে ঢুকে এখানে আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি দেখাচ্ছি, দেখেন এখানে আমার এখানে একটু নেটওয়ার্কের প্রবলেম আছে, যার কারণে আমি আপনাদের দেখাতে একটু অসুবিধা হচ্ছে। তো দেখেন আপনারা যখন এখানে আপনার এক্সচেঞ্জের সার্ভিসে ক্লিক করবেন, এক্সচেঞ্জের সার্ভিসে ক্লিক করলে এখানে কিন্তু আপনার অনেকগুলো অপশন এসে যাবে। যেমন দেখেন এখানে আছে আপনার ড্রাইভ, এখানে আছে রেফারেল, এখানে আছে অ্যাড ব্যালেন্স, এরপরে আছে আপনার brilliant PBX, brilliant SMS, apply promo code, ঠিক আছে, অ্যান্ড শপ, এরপরে আছে আপনার বঙ্গ সাবস্ক্রিপশন, এরপরে এজেন্ট, এরপরে এজেন্ট লোকেটর, অনেকগুলো আছে। তো আপনারা কি করবেন, দেখেন এখানে আপনারা চাইলে এখান থেকে আপনারা আপনার ড্রাইভের মধ্যে এখানে আপনি আপনার ফাইল বা ভিডিও আপনি এখানে রাখতে পারেন সংরক্ষণ করে। তো বা এখানে আছে দেখেন যে বঙ্গ সাবস্ক্রিপশন, তো এখান থেকে আপনারা বঙ্গ সাবস্ক্রিপশন আপনারা কিনতে পারেন, ঠিক আছে। তো এইগুলো আশা করছি আপনারা জানেন, আর যারা না জানেন তারা আপনারা অ্যাপসের প্লে স্টোর থেকে আপনারা এই অ্যাপসটা ডাউনলোড করে আপনারা এই সম্পর্কে এটা বুঝতে পারবেন। তো এখন আমি দেখাই, দেখেন এখানে আছে আপনার এজেন্ট আর এখানে আছে আপনার এজেন্ট লোকেটর, ঠিক আছে। তো এই যে এজেন্ট, এখানে ক্লিক করলে আপনারা এজেন্টের নিয়ম নির্দেশিকা আপনারা দেখতে পারবেন। এখন আমি নিয়মটা আপনাদের বলে দিই। এখানে আপনার নিয়মটা হলো, যখন আপনি ব্রিলিয়ান্টের এজেন্ট নেবেন, তো ব্রিলিয়ান্টের এজেন্ট নেওয়ার জন্য আপনার এখানে তাদের 1000 টাকা আপনাদের দিতে হবে। এই 1000 টাকা দিতে হবে বলতে তাদের একবারে আপনাদের দিয়ে দেওয়া লাগবে না। এটা আপনি যখন ব্যবসা ছেড়ে দিবেন, ব্রিলিয়ান্ট কোম্পানি তখন আপনাকে এটা বিকাশ নগদে অথবা আপনার অ্যাকাউন্টে তারা এটা ফেরত দিয়ে দিবে, ঠিক আছে।
এখানে সিস্টেমটা হলো আপনি 1000 টাকা তাদেরকে দিচ্ছেন, এটা হলো তারা জামানত হিসেবে এটা রেখে দিবে, ঠিক আছে। আর এখানে আপনার নিয়ম হলো আপনার 3 মাসের মধ্যে আপনার 1750 টাকা টপ আপ করতে হবে, ঠিক আছে। 3 মাসের মধ্যে 1750 টাকা টপ আপ করলে আপনার এজেন্ট থাকবে। আর যদি আপনার 1750 টাকা আপনি 3 মাসের মধ্যে টপ আপ না করতে পারেন তাহলে আপনার এজেন্ট বাতিল করে দিবে। এজেন্ট বাতিল করে দিয়ে পরে আপনার 1000 টাকা তারা এটা জরিমানা হিসেবে নিয়ে নিবে। আর যদি আপনি 3 মাস পরে তাদের টার্গেট পূরণ করে আপনি তাদের বলেন যে আমি আর ব্যবসা করব না, তখন তারা আপনাকে এটা আপনার বিকাশ নগদে অথবা আপনার অ্যাকাউন্টে তারা এটা ফেরত দিয়ে দিবে, ঠিক আছে। তো সেই হিসেবে মনে করেন যে হচ্ছে আপনার 1 মাসের মধ্যে হিসেব করলে আপনার এটা 1750 টাকা হয়ে যায়। যারা আপনারা টেলিকমের কাজ করেন বা আপনারা যাদের নিজের নামে অ্যাপস তৈরি করে নিয়েছেন, তো এখানে যদি আপনি আপনার কাস্টমারদের আপনার নোটিশ দিয়ে দেন যে আমার থেকে কেউ ব্যালেন্স নিলে 10% করে কমিশন পাবেন, ঠিক আছে। আপনি একটা সুন্দর করে একটা পোস্ট সাজাইবেন, তো পোস্ট সাজানোর পরে আপনি এখানে লিখে দিবেন যে আমার থেকে যে ব্যালেন্স নিবে 10% করে তাকে আমি লাভ দিব। অর্থাৎ আপনি তো আর এটা লাভ দিবেন না, কোম্পানি তাকে দিবে। আর আপনি যখন তারে টপ আপ করে দিবেন, কোম্পানি আপনাকেও এটা 10 টাকা লাভ দিবে, অর্থাৎ 10% আপনাকে কোম্পানি লাভ দিবে। তো এখানে কিন্তু কোনো লসের কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে। এখানে আপনার অনেক সুযোগ আছে, ব্রিলিয়ান্ট টু ব্রিলিয়ান্ট কথা বলা ফ্রি, এরপরে রাত দিন 24 ঘন্টা 35 পয়সা মিনিট। আপনারা দেখেন যেখানে সিম কোম্পানিগুলো 1.5 টাকা 2 টাকা করে মিনিটে কাটে, সেখানে আপনার এখানে আপনার 35 পয়সা করে মিনিটে কাটে। আবার সিম কোম্পানিগুলো তো মনে করেন আপনার 3 দিন অথবা 5 দিন মেয়াদ দিয়ে দেয়, এটাতে কিন্তু কোনো মেয়াদ নেই। এটাতে আপনি আনলিমিটেড মেয়াদে আপনি এটা কথা বলতে পারবেন। এতদিন পরে আপনার মেয়াদ শেষ হয়ে যাবে এরকম কোনো মেয়াদের কোনো নিয়ম শৃঙ্খলা এখানে নেই, ঠিক আছে। তো সব দিক মিলে হিসাব করলে আপনারা এটা বুঝতে পারবেন। আর এখানে দেখেন আছে আপনার এইখানে এজেন্টে ক্লিক করলে আপনি আপনার যে তথ্যগুলো ওখানে আছে আপনি ওটা পড়তে পারবেন, তাদের নিয়ম নির্দেশিকা আপনি দেখে এটা সাবমিট করতে পারবেন, ঠিক আছে। ওটা স্বাভাবিক সহজ ব্যাপার। তো এটা আমার এজেন্ট নেওয়া আছে, যার কারণে আমি আর এটা দেখাচ্ছি না। আচ্ছা, এখানে দেখেন আপনার আছে এজেন্ট লোকেটর, ঠিক আছে। এজেন্ট লোকেটরের কাজটা কি আমি দেখাচ্ছি। এই দেখেন এখান থেকে আপনি আপনার জেলা নির্বাচন করুন, ঠিক আছে। তো এখান থেকে মনে করেন এক্সাম্পল আমি আপনাদের দেখাই যে আপনার আমার খুলনা জেলার, তো আমি খুলনা এখানে সিলেক্ট করলাম। দেখেন এখানে কিন্তু আপনার আমার যে খুলনার আপনার যে কতজন আপনার জেলার মধ্যে যতজন আপনার এটা এজেন্ট নেওয়া আছে তাদের নাম কিন্তু এখানে চলে আসতেছে। দেখেন এখানে কিন্তু আপনার বহুত নাম আপনি এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনি যদি এখানে আপনার থানা নির্বাচন করেন, ঠিক আছে, এখানে থানা নির্বাচন করলে আপনার দেখেন এই খুলনা সদর থানার মধ্যে এই একজন এজেন্ট আছে। তো আপনি যখন একটা এজেন্ট নিয়ে নেবেন তখন আপনারাও কোম্পানি এটা আপনাকে এটা দিয়ে দিবে। আপনি যে জেলার মধ্যে নেবেন সেই জেলার মধ্যে আপনার তারা যখন কোনো কাস্টমার এটা খোঁজ করবে তখন এটা আপনি তখন কোনো কাস্টমার এখানে আপনার এগুলো দেখতে পারবে, ঠিক আছে। তো আপনি এটা সেল করার জন্যে মানে আপনার ব্যালেন্স টপ আপ করার জন্যে আপনি এটা ফেসবুকে পোস্ট করতে পারেন, অথবা আপনার টেলিকম অ্যাপসের মধ্যে পোস্ট করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে বড় বড় যে গ্রুপগুলো আছে এই গ্রুপগুলোর মধ্যে আপনারা পোস্ট করতে পারেন, ঠিক আছে। সুন্দর করে একটা পোস্ট সাজিয়ে আপনি এটা পোস্ট করবেন। তো এইভাবেই আপনারা এই ব্রিলিয়ান্টের এই ব্যবসাগুলো করবেন। তো সব দিক মিলিয়ে হিসাব করলে ব্রিলিয়ান্ট এজেন্ট নিয়ে আপনি কাজ করতে পারেন। কাজ করলে আপনার লাভ আছে, লস নেই। আবার এখানে আরেকটা বড় বিষয় হলো, মনে করেন আপনি যদি 1000 টাকা ব্যালেন্স নেন কোনো এজেন্টের থেকে, আমার থেকে হোক বা কোনো এজেন্টের থেকে হোক, আপনি যদি 1000 টাকা ব্যালেন্স নেন, 1000 টাকায় আবার কোম্পানি আপনাকে 100 টাকা লাভ দিবে, ঠিক আছে। অর্থাৎ আপনি যখন এজেন্ট নেবেন, এজেন্ট নেওয়ার জন্য যে 1000 টাকা তাদের কাছে এটা জমানো রাখতে হবে। তো এখানে আপনি যে 1000 টাকা নেবেন এটা যদি আপনি বিকাশ নগদ থেকে নেন তাহলে কিন্তু এটা আপনি এই কমিশনটা পাবেন না। আবার যদি আপনি কোনো এজেন্টের মাধ্যমে নেন তাহলে মনে করেন যে এখানে আপনার কোম্পানি 10% করে লাভ দিবে, এখানে কোনো লসের কোনো মানে সম্ভাবনা নেই। আর আমি বিগত এটা 2017 সাল থেকে ব্যবহার করতেছি, তো সব দিক মিলে আলহামদুলিল্লাহ সার্ভিস খুবই ভালো পাচ্ছি। আপনারা অন্য অন্য এরকম অ্যাপস দেখবেন যেরকম অ্যাম্বার IT বা আপনার মানে কথা বলার অ্যাপস, সেগুলো আলাপ, এগুলো কিন্তু আপনার 35 পয়সা করে আপনার মিনিট কাটে। তবে আপনার সুবিধা হলো মনে করেন এখানে কিন্তু তারা যে অন্যান্য কোম্পানিগুলো তারা কিন্তু 10% করে কমিশন এখানে দেয় না, কিন্তু ব্রিলিয়ান্ট কানেক্ট এটা কিন্তু আপনার 10% করে কমিশন দিচ্ছে। আবার যদি আপনি তাদের বলেন যে আমার দোকান আছে, আমার দোকানের জন্য এখানে হ্যান্ডবিল, ব্যানার এগুলো দিতে হবে, তো কোম্পানি এটা কোম্পানির খরচে বহন করে আপনাকে এটা তারা এটা দিয়ে দিবে। তো সব মিলিয়ে আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা যারা ব্রিলিয়ান্ট এজেন্ট নিয়ে কাজ করতে চান বা ব্রিলিয়ান্ট সম্পর্কে আরও জানতে চান তারা আমাদের দেওয়া ডিসক্রিপশন বক্সে যে আমাদের নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কল করবেন। আর অল টাইম আমাদের নাম্বার 01408226579, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। এরপরে আমাদের পেজে আপনারা পাবেন, ইউটিউব চ্যানেলে পাবেন, ঠিক আছে। যেখান থেকে আপনাদের সুবিধা হয় আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আর আপনারা যদি আমার এই ব্রিলিয়ান্ট নাম্বারে কল দেন, আপনার কারো ব্রিলিয়ান্ট থাকে, তাহলে আপনি এখান থেকে ফ্রিতেই আপনি কথা বলতে পারবেন, ঠিক আছে। আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন কোনো বিষয় না জানতে পারলে।
আমরা আপনাকে সেটা সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানেই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।